প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম আজকের বাজারে। 2024-এর শুরুতেই যেন সোনার দামে ধামাকা পতন। 2023-এর শেষের দিকে কিন্তু সোনার দামে বেশ ওঠানামা দেখা দিয়েছিল, তবে এবার 2024-এর শুরুতেই অনেক পরিমাণে কমে গেল সোনার দাম। এই বিয়ের মরশুমে যারা সোনার দাম কমার অপেক্ষায় রয়েছেন তাদের জন্য বিশাল সুখবর। আন্তর্জাতিক বাজারের রেশ ধরে এবার দেশীয় বাজারেও কমতে দেখা গেল এই সোনার দাম। নিমেষের মধ্যেই যেন সোনার দাম বাড়তে থাকে এবং কমতে থাকে, যার দরুন সাধারণ মানুষের মাথায় থাকে হাত। তবে তাদের জন্য আজ খুশির খবর, কেননা কমে গেল প্রচুর পরিমাণে সোনার দাম। সোনার পাশাপাশি কমে গেল রূপোর দামও। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 76 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 76,000 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার সাথে সাথে আগামী দিনে সোনার দাম কমলো নাকি বাড়লো এবং তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নিব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,770 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 46,160 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 57,700 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে 5,77,000 টাকা। এবার দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,295 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,360 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 62,900।